নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অভিনব উদ্যোগ, প্রথম জাতীয় মহাকাশ দিবস সাড়ম্বর উদযাপন করলেন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। দিনের শুরুতে সমবেত জাতীয় সঙ্গীতের পর প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত ছাত্রছাত্রীদের সামনে এক বছর আগে ঘটে যাওয়া ভারতের সফল চন্দ্র বিজয়ের ঘটনাটি সংক্ষেপে বলেন।
এক এরকম ভাঁজ করো, এই যে এরকম ভাঁজ করো, এই যে এরকম ছিল, জাস্ট ওই এটা মোড়ানোর দাগে দাগে আমি ফেললাম, হলো এরোপ্লেন তৈরি হয়েছে, হয়েছে। এই এই কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে সকল স্টুডেন্টকে নিয়ে দুভাগে আমরা ন্যাশনাল সায়েন্স ডে অবজারভেশন করলাম। তার জন্য আমরা কিভাবে এরোপ্লেন ওড়ে, ওঠানামা করতে পারে, ওপরে উঠতে পারে, নিচে নামতে পারে, এবং ডোয়ার্ফ এবং হান্টার এরোপ্লেন আমরা স্টুডেন্টদের তৈরি করা শেখালাম এবং স্টুডেন্টরা সেগুলোকে উড়িয়ে তাদের খুব এনজয় করলো এবং আজকের যে দিনটা সফলভাবে আমরা পালন করতে পেরেছি। এবং এই উপলক্ষে আমাদের ভারতের যারা ইসরো বিজ্ঞানী রয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ধন্যবাদ।
পরে ছাত্রছাত্রীদের নিয়ে একটি চমৎকার অনুষ্ঠান আয়োজন করেন বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকারা। স্লাইডের মাধ্যমে মহাকাশ বিজ্ঞান তথা চন্দ্রাভিযানের বিষয় ব্যাখ্যা করেন শিক্ষক কৃষ্ণেন্দু দে। কলকাতার মহাকাশ বিজ্ঞান কেন্দ্রের কাজকর্ম ভিডিওতে দেখানো হয়। পড়ুয়াদের বিভিন্ন আগ্রহমূলক প্রশ্নের উত্তর দেন শিক্ষক শিক্ষিকারা।
কলকাতা শহরের উপকণ্ঠে উনিশশো নিরানব্বই সালে স্থাপিত মহাকাশ বিজ্ঞানের অন্যতম গবেষণা প্রতিষ্ঠান Indian Centre for Space Physics তার পঁচিশ বছর পূর্ণ করল। আইসিএসপির প্রতিষ্ঠাতা এবং অধিকর্তা প্রফেসর সন্দীপ চক্রবর্তী শিকাগো।
আজকে ন্যাশনাল স্পেস ডে, তো আমাদের হেড স্যার ডক্টর সুভাষচন্দ্র দত্তের অনুপ্রেরণায় আজকে আমরা স্কুলের ন্যাশনাল স্পেস ডে উদযাপন এইভাবেই করছি। ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি সমস্ত ছাত্রছাত্রীদের স্পেস সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার জন্য কিছু ভিডিও, যেগুলো আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে ইসরো থেকে কিছু ভিডিও আসে এবং সেগুলো উনি আমাদের ফরওয়ার্ড করেছেন, যেগুলো উনি আমাদের দেখাতে বলেছেন। আমরা সেগুলো সমস্ত ছাত্রছাত্রীকে দেখাচ্ছি এবং একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আর আমাদের আরেকজন শিক্ষক কৃষ্ণেন্দু দে, উনি বিভিন্ন মডেল তৈরি করে স্পুটনিক, অ্যাপোলো, বিভিন্ন চন্দ্রযানের ক্রাফট তৈরি করে উনি সমস্ত ছাত্রছাত্রীকে একটা বিশদ জ্ঞান দেওয়ার চেষ্টা করছেন।
বর্ধমান বিজ্ঞান কেন্দ্রের আজকের অনুষ্ঠানে বিদ্যালয়ের পক্ষে উপস্থিত ছিল দশম শ্রেণীর কৃতি ছাত্র সুরজ কুড়ি। শিক্ষিকা অনন্যা ঘোষ জানালেন, বিজ্ঞান কেন্দ্র থেকে সুরজকে পুরস্কৃত করা হয়েছে। তারই পুরস্কার প্রাপ্তিতে আমরা সকলেই খুব খুশি। সুরজের পুরস্কার প্রাপ্তি অন্যান্য ছাত্রছাত্রীদেরও ভবিষ্যতে অনুপ্রাণিত করবে।
নমস্কার, আমি অনন্যা ঘোষ, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের শিক্ষিকা। আজ ন্যাশনাল স্পেস ডে, সেই কারণের জন্য আমাদের স্কুলের প্রধান শিক্ষক মশাই ডক্টর সুভাষচন্দ্র দত্ত আমাদের ছেলে মেয়েদেরকে স্পেস মানে মহাকাশ সম্বন্ধে জানানোর জন্য বা সেখানে কীভাবে গবেষণা হয়, কী কী রকেট গেছে এর আগে বা ভবিষ্যতে কী কী যেতে পারে, এই ধরনের বিভিন্ন জিনিস নিয়ে কিছু ভিডিও স্যার দেখাতে বলেছেন। এছাড়াও আমাদের আরেকজন শিক্ষক উনি স্পেসশিপ কীভাবে তৈরি হয় তার একটা মডেল, এই ধরনের জিনিস করে উনি ছাত্রছাত্রীদের একদিকে দেখাচ্ছেন, আর আমরা এখানে স্যারের কিছু ভিডিও আমাদের বার করতে বলেছিলেন, স্যারও কিছু দিয়েছিলেন, সেগুলো নিয়ে আমরা ছেলে মেয়েদের দেখাচ্ছি।
ন্যাশনাল স্পেস ডে কেন করা হয় না, আমাদের যে চন্দ্রযান থ্রি, যেটা খুব সহজেই খুব কম খরচে বিক্রম ল্যান্ডার চাঁদে খুব সফট ল্যান্ডিং হয়েছিল, যেটা পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে চতুর্থ দেশ যে এইভাবে চাঁদের যে দক্ষিণ মেরু তার কাছাকাছি চাঁদের ওই জায়গায় নামতে পেরেছিল এবং তারপর প্রজ্ঞান রোভার তার মতো কাজ করে এবং যে জায়গায় নেমেছিল সেই পয়েন্টটার নাম দেওয়া হয়েছিল Shiva Shakti point. Touching lives with touching moon, এই প্রোগ্রামের জন্য ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে আলাদা স্থান করে নেয় এবং চাঁদের যে দক্ষিণ মেরুতে সহজে প্রথম পৌঁছায় বলে এবং কম খরচে বিজ্ঞানীরা এটি তৈরি করতে পারে বলে ইকোনমিক দিক দিয়ে ভারত অনেক বেশি স্বাবলম্বী হবে এবং যে সোশিও ইকোনমিক কন্ডিশন ভারতের সেটা আরও বেশি সমৃদ্ধ হবে বলে আমার মনে হয়। এর সঙ্গে সঙ্গে জুনিয়র যে সমস্ত সায়েন্টিস্ট বিভিন্ন প্রতিষ্ঠানে ইসরোর কাজ করছে, ইসরোর মেন সেন্টার এবং আমাদের পশ্চিমবঙ্গের যিনি আমার ভাই কাম সায়েন্টিস্ট বাসব দত্ত যেমন আমাকে ওখানে মিউজিয়ামের ছবি পাঠিয়েছেন, শিক্ষা দপ্তর তিনটি ভিডিও পাঠিয়েছেন, পপুলার লেকচার এবং চাঁদের বিভিন্ন ল্যান্ডিং, তার যাতে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ যোগায়। এছাড়াও আমাদের কৃষ্ণেন্দুবাবু খুব সহজেই ফিজিক্সের থিওরি দিয়ে কিভাবে প্লেন ওড়ানো যায় বা ওড়ে, যেটা ছাত্রছাত্রীরা আপনারা দেখলেন যে খুব সহজেই তারা প্লেন ওড়াতে পারছে, তার থিওরি কি, এটা কিভাবে করা যেতে পারে, এই আইডিয়াটা কোথা থেকে এসছে, পাখি থেকে এসছে না অন্য কিছু থেকে এসছে, এই এই বিষয়গুলো তারা একটা কৌতূহললব্ধ যে জ্ঞান সেই সমস্ত তারা জানতে পারবে। এবং ইসরো বর্তমানে বিভিন্ন স্কুলের জন্য প্রোগ্রাম রাখছে, তার কুইজ, ছাত্রছাত্রীকে গ্রীষ্মকালের গ্রীষ্মকালীন ট্রেনিং এবং ইসরো নিয়ে যাওয়া এবং স্পেস সেন্টারে যাতে তারা যেতে পারে বা দেখতে পারে তার ব্যবস্থা করছে। তা আমাদের মনে হয় আজ ভারতে প্রথম যে ন্যাশনাল স্পেস ডে হলো, এর তাৎপর্য প্রচুর এবং ভবিষ্যতে ভারতবর্ষ আরও এগিয়ে চলবে বলে আমি মনে করি। এবং এতে আমার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ সমগ্র সমাজ এতে এগিয়ে যাবে বলে আমার মনে হয়। এবং ছাত্রছাত্রীদের মধ্যে টেকনোলজিক্যালি যে ডেভেলপ ব্রেন সেটা আরও বেশি উন্নত হবে বলে আমার মনে হয়। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।